আজ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন। প্রায় ৬.৫ বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া এবারের ডাকসু নির্বাচনে ২৮টি পদের বিপরীতে অংশ নিয়েছেন ৪৭১ জন প্রার্থী। মোট ভোটার ৩৯,৭৭৫ জন। ৮টি ভোটকেন্দ্রের ৮১১টি বুথে সকাল ৮টা থেকে ভোট শুরু হয়ে টানা বিকেল ৪টা পর্যন্ত চলবে। ডাকসু নির্বাচন ঘিরে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। বিস্তারিত রিয়াজ ইসলামের রিপোর্টে।
ঐতিহাসিক নানা ভূমিকার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুকে দ্বিতীয় সংসদও বলা হয়ে থাকে। বহুল প্রতীক্ষিত এই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে প্রায় ৬.৫ বছর পর। এবারের ডাকসুতে মোট ভোটার ৩৯,৭৭৫ জন। এর মধ্যে ছাত্র ২০,৮৭১ জন ও ছাত্রী ১৮,৯০২ জন। প্রতি কেন্দ্রে গড় ভোটার প্রায় ৫,০০০। ডাকসুর ২৮টি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৪৭১ জন প্রার্থী। ভাইস প্রেসিডেন্ট বা ভিপি পদে ৪৫ জন, জেনারেল সেক্রেটারি বা জিএস পদে ১৯ জন ও সহকারী জেনারেল সেক্রেটারি বা এজিএস পদে ২৫ জন নির্বাচন করছেন। আর সদস্য পদে প্রার্থীর সংখ্যা ২১৭ জন। নির্বাচনে প্যানেল রয়েছে ৯টি। হল সংসদ নির্বাচনে ১৮টি হলে ১৩টি পদে ১,০৩৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে ৫৯ জন, বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে ৩১ জন, সলিমুল্লাহ মুসলিম হলে ৬২ জন, জগন্নাথ হলে ৫৫ জন, ফজলুল হক মুসলিম হলে ৫৮ জন, শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে ৭৫ জন, রোকেয়া হলে ৪৫ জন, সূর্য সেন হলে ৭৫ জন, হাজী মোহাম্মদ মহসিন হলে ৬০ জন, শামসুন্নাহার হলে ৩৫ জন, কবি জসিমউদ্দিন হলে ৬৮ জন, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে ৭৩ জন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলে ৫৯ জন, শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলে ৩৬ জন, অমর একুশে হলে ৭৬ জন, কবি সুফিয়া কামাল হলে ৩৮ জন, বিজয় একাত্তর হলে ৬৮ জন ও স্যার এ.এফ রহমান হলে ৬২ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোট কেন্দ্রে প্রবেশ করতে প্রতি শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড দেখাতে হবে। শান্তিপূর্ণ ও সুষ্ঠু ভোট নিশ্চিতে বহিরাগত প্রবেশ নিষিদ্ধ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেট ও মেট্রো স্টেশন বন্ধ রাখা হয়েছে। Riaz Islam, Channel I, Dhaka.